আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাই ও বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলার জন্য এই ভিডিওটি তৈরি করছি সে বিষয়টি হচ্ছে ট্রান্সফার। আজকাল আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই ভিসা বের করতেছেন, সরকারের নিয়মকানুন মেনে সব কিছু করতেছেন, তারপরও আপনার নতুন কোম্পানিতে ট্রান্সফার হয়ে যেতে পারতেছেন না। তার অনেকগুলো কারণ রয়েছে। আমি নিজেও ট্রান্সফার হয়েছি এবং কি আমি আজকে আপনাদের সাথে আমার যে ট্রান্সফারের অভিজ্ঞতা সেটি শেয়ার করব। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ভুলটা কোথায় ছিল বা আপনাদেরকে ট্রান্সফার হলে কি করতে হবে। প্রথমেই বলে রাখি, আমরা প্রত্যেকেই জানি যে 21 দিনের নিচে বা 40 দিনের উপরে যদি আপনার পারমিটের মেয়াদ থাকে তাহলে আপনি ট্রান্সফার হতে পারবেন না, যদি না আপনার কোম্পানি আপনাকে ট্রান্সফার লেটার দেয়। এই 21 দিনের নিচে এবং কি 40 দিনের উপরে পারমিটের মেয়াদ থাকলে আপনাকে ট্রান্সফার হতে হলে অবশ্যই আপনার পুরাতন কোম্পানির বসের কাছ থেকে ট্রান্সফার লেটার নিতে হবে। আর যাদের পারমিটের মেয়াদ 21 দিনের উপরে এবং কি 40 দিনের নিচে আছে, মানে 21 থেকে 40 দিনের মধ্যে আছে, তারা আছেন উইন্ডো পিরিয়ডে, মানে হচ্ছে খোলা পিরিয়ডে। ওই পিরিয়ডে আপনি আপনার পুরাতন বসের কাছ থেকে ট্রান্সফার লেটার নেওয়া ছাড়াও ট্রান্সফার হতে পারবেন। তবে হ্যাঁ, আপনাকে একটা পদ্ধতি ফলো করতে হবে, তা হচ্ছে আপনি যখন ট্রান্সফারের জন্য আবেদন করবেন সে আবেদনের আগে, মানে নতুন কোম্পানিতে ভিসা বের করার আগে আপনার নতুন বসকে দিয়ে বা আপনার এজেন্টকে দিয়ে এমওএম এর ওয়ার্ক পাস ডিভিশনে আপনাকে একটি মেল করতে হবে। মেইল অ্যাড্রেসটি আমি বলে দিচ্ছি এবং কি আমি কমেন্ট বক্সেও লিখে দেব। মেইল অ্যাড্রেসটি হচ্ছে momwpd@mom.gov.sg। এই লিঙ্কে বা এই ইমেলে আপনার নতুন বস বা এজেন্ট আপনাকে হায়ার করতে চেয়ে একটি মেল করবেন এমওএমে। তখন এমওএম বিবেচনা করে যদি আপনাকে অ্যাপ্রুভাল দেয় ট্রান্সফার হওয়ার জন্য, তার মানে আপনি ট্রান্সফার হতে পারবেন। তখন আপনার নতুন বস আপনার জন্যে আইপিএ অ্যাপ্লাই করবে। যখন আপনার জন্য আইপিএ অ্যাপ্লাই করবে, আইপিএ বের হওয়ার পর আপনি আপনার পুরাতন কোম্পানির থেকে কোনো প্রকার ট্রান্সফার লেটার ছাড়াই আপনি নতুন কোম্পানিতে নির্দ্বিধায় ট্রান্সফার হতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। এবং কি আপনি ইচ্ছে করলে আপনার ভিসা বের হওয়ার পর, নতুন ভিসা বের হওয়ার পর আপনি আপনার নতুন কোম্পানির বসকে বলে আপনার জন্য নতুন ডরমিটরি রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি আপনার পুরাতন ডরমিটরি থেকে নতুন ডরমিটরিতে চলে যেতে পারবেন পারমিট ইস্যুর আগে। আমি নিজেও আমার ভিসা বের হওয়ার 2 দিন পরেই আমার নতুন ডরমিটরিতে গিয়েছি এবং কি তখন আমার মেডিকেলও হয়নি, বন্ডও হয়নি এবং কি পারমিটও হয়নি।
তো আশা করি আপনারা যদি এই নিয়মটি ফলো করে ট্রান্সফার হওয়ার চেষ্টা করেন তাহলে আপনারা অবশ্যই সফল হবেন, আপনাদের জন্য কোনো সমস্যা হবে না। এবং কি ভিসা হওয়ার পর, বন্ড হওয়ার পর, মেডিকেল করার পরও আপনাদেরকে পুরাতন কোম্পানিতে থেকে যেতে হবে না। তো আশা করি আপনারা এটা মানবেন। আরেকটা কথা হচ্ছে, যা না বললেই নয়, আমরা আজকাল দেখতে পাচ্ছি যে অনেকে ট্রান্সফার হতে গিয়ে প্রতারিত হচ্ছেন। কেন? কারণ হচ্ছে আমার জানা মতে ট্রান্সফার হতে কোনো কোম্পানি ফি নেয় না। তাহলে আপনারা প্রতারিত হচ্ছেন কেন? আপনারা টাকাটা কাকে দিচ্ছেন? আমি ট্রান্সফার হয়েছি, আমার একটা টাকা একটা পয়সা পর্যন্ত খরচ হয়নি। তাহলে আপনারা কেন অনেক অনেক টাকা, অনেক টাকা, অনেকে 1000 টাকা, 1500 টাকা দিয়ে পর্যন্ত আপনারা ট্রান্সফার হচ্ছেন কেন? আপনারা হয়তো জানেন যে আজকাল আমাদের সিঙ্গাপুরে অনেক বাংলাদেশি ভাইয়েরা আছেন যারা ফ্রিতে ট্রান্সফারের জন্য হেল্প করতেছেন। আপনারা তাদের শরণাপন্ন হন, দেখেন, তাদের খোঁজখবর নেন। এবং কি অনেক কোম্পানি আছে যারা ওয়ার্কার খুঁজতেছেন, আপনারা একটু চোখ কান খোলা রাখলে আপনারা কোম্পানি পেয়ে যাবেন সহজে। দালালদের থেকে দূরে থাকুন, প্রতারণার হাত থেকে নিজেকে রক্ষা করুন। আপনাদের প্রত্যেকের জন্য শুভেচ্ছা এবং কি শুভকামনা। এবং কি যারা ট্রান্সফার হওয়ার জন্য চেষ্টা করতেছেন আপনাদেরকে বলবো আমার এই উপদেশটি বা আমার এই প্রক্রিয়াটি মেনে চলার জন্য, মেনে ট্রান্সফার হওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।